কল্পতরু শিল্পী সংগঠনের চক্ষু অপারেশন শিবির জয়পুরে। আজ অপলক দৃষ্টির মায়াভরা দুটি চোখে নিদারুণ মনের ভাষা ভেসে ওঠে অতি সুখে। আইরিন ইসলামের লেখা কবিতার সত্যতা সেখানে যেখানে মানুষের চোখ সুস্থ থাকে। ঠিক এই স্লোগানকে মাথায় রেখে বাঁকুড়ার জয়পুর ব্লক কল্পতরু শিল্পী সংগঠনের সভাপতি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গের তৎপরতায় চক্ষু অপারেশন শিবির হল পুরুলিয়া জেলার অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শে। এদিন এই চক্ষু অপারেশন শিবির অনুষ্ঠিত হয় জয়পুর ব্লকের রাউতখণ্ড মাধ্যমিক শিক্ষা কেন্দ্রে। এদিন চক্ষু চিকিৎসা হয় একশো ষাট জনের, তার মধ্যে আশি জন ছানি অপারেশনের জন্য নির্বাচিত হয়েছেন। এই সংগঠনের কর্তৃপক্ষরা জানিয়েছেন, চিকিৎসা থেকে যাবতীয় ঔষধ, চশমা সমস্ত কিছুই বিনামূল্যে প্রদান করা হচ্ছে। এদিন উপস্থিত ছিলেন কল্পতরু শিল্পী সংগঠনের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক আনন্দময় রায়, বাঁকুড়া জেলা সভাপতি অসীম নন্দী, জয়পুর ব্লক সভাপতি সনাতন বাগদি, জেলা কমিটির সদস্য নিজামুদ্দিন শেখ, রহমতুল্লাহ খাঁ, শফিক শেখ, ব্লক কমিটির সদস্য হরিদাস রায়, আব্বাস খাঁ, জিন্নাতুল্লাহ খাঁ সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। উল্লেখ্য, এদিন পশ্চিমবঙ্গ তৃণমূল শিক্ষক সংগঠনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন নিমাই চন্দ্র দে, যিনি বিশিষ্ট সমাজসেবী, ছাত্র দরদি ব্যক্তিত্ব বলেই খবর। পরবর্তীকালে এর থেকেও ভালো করে এই শিবিরের আয়োজন করবেন বলে অঙ্গীকার ব্যক্ত করেছেন রাজ্য থেকে জেলা ও ব্লক কমিটির সদস্যরা। কল্পতরু শিল্পী সংগঠন শুধুমাত্র যাত্রা অনুষ্ঠান, স্টেজ শোতেই লিপ্ত নয়, তারা বিভিন্ন ধরনের মানব সেবামূলক কাজ করে থাকেন, যেমন রক্তদান শিবির, বস্ত্র বিতরণ, দরিদ্র মানুষের পাশে দাঁড়ানোর মতো কাজে যুক্ত, যা সত্যিই প্রশংসনীয় উদ্যোগ বলে মনে করছেন নেটিজেনরা। চলুন এই বিষয়ে কি বলছেন রাজ্য সম্পাদক, জেলা সভাপতি সহ অন্যান্যরা, শুনব বিস্তারিত। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, নিউজ টেন বাংলা।
নমস্কার, আমি পশ্চিমবঙ্গ কল্পতরু শিল্পী সংগঠনের রাজ্য সম্পাদক আনন্দ রায়। দেখুন, আমরা এই সংগঠনটা শুরু করেছি মূলত কেবলমাত্র মানুষের পরি পরিষেবা দেওয়ার জন্য। দুস্থ এবং পিছিয়ে পড়া মানুষ যারা আছেন, যারা নিডি পার্সন আছেন, তাদের পরিষেবা দেওয়ার জন্য আমাদের সংগঠনটা মূলত সৃষ্টি হয়েছে। এবং তার সাথে সাথে আমরা শিল্পী আমরা শিল্পীদের একটা ছত্রছায়া এনে আমাদের নানা ধরনের শিল্পকে আমরা উদ্ভাসিত করার একটা পরিকল্পনা গ্রহণ করেছি। তার সাথে আমরা পশ্চিমবঙ্গের নানা এলাকায় প্রান্তে প্রান্তে গিয়ে আমাদের যেখানে সংগঠন আছে এবং যেখানে সংগঠন নেই, বিভিন্ন জায়গায় গিয়ে আমরা এই ধরনের সোশ্যাল কাজ করে থাকি। সমাজ গঠনমূলক কাজের সাথে আমরা যুক্ত হয়ে থাকি। এখানে আমাদের পয়সা ইনকামের রোজগারের রাস্তার জন্য কিন্তু আমাদের নয়, এই আশা রাখি। আজকে আমরা এসেছি জয়পুর ব্লকের রাউতখণ্ড এলাকাতে মাধ্যমিক স্কুলে স্কুলে আমরা আজকের একটা ক্যাম্প করেছি, আপনারা লক্ষ্য করেছেন। আমরা এখানে করব আজকে চক্ষু পরীক্ষা শিবির কেবলমাত্র।
আজ আমি অসীম কুমার নন্দী, আমি এরা এই নিয়ে চারবার চক্ষু শিবির এবং চক্ষু অপারেশন শিবির বিনা পয়সায় এখানকার মানুষকে করেছে। মানুষ বহু উপকৃত হয়েছে, প্রচুর মানুষ, প্রায় এই থ্রি টাইমসে প্রায় তিনশো মানুষ বিনা পয়সায় চক্ষু অপারেশন করে এসছে। আমাদের পুরুলিয়া দিশা হসপিটাল থেকে আসে, তারা মানুষের পাশে থাকে, মানুষের সেবা করে। আমরা এখানে একটা পর্যন্ত আমাদের চালাবো এই জয়পুর ব্লক সংগঠনের এই প্রোগ্রামকে। এখানে আছে রহমত ভাই আছে, আমাদের জয়পুর ব্লকের সভাপতি আমাদের কল্পতরু শিল্পী সংগঠনের সনাতন দা আছে, তিনি আমাদের কল্পতরু শিল্পী সংগঠনের আজীবন সদস্য, রহমত ভাইও সদস্য। আমরা সত্যি ওদেরকে অনেক অনেক ধন্যবাদ, জয়পুর ব্লকের সমস্ত সদস্যকে আমরা ধন্যবাদ এই মানুষের পাশে থাকার জন্য, মানুষের উপকৃত করার জন্য। আমরা চাইবো আরো বেশি বেশি করে মানুষের পাশে থাকতে, শিল্পগুলোকে বাঁচিয়ে রাখতে, যে শিল্পগুলো পশ্চিমবঙ্গ থেকে ক্ষয়িষ্ণু হয়ে যাচ্ছে সেসব শিল্পী বা শিল্পকে আমরা বাঁচিয়ে রাখার আপ্রাণ চেষ্টা করব।
আমাদের পশ্চিমবঙ্গ কল্পতরু শিল্পী সংগঠন তৈরি হয়েছে তিন বছর দিয়ে আমাদের জয়পুর ব্লক কমিটির উদ্যোগে, বিশেষ করে আমাদের মাননীয় রাজ্য সম্পাদক এবং রাজ্য সভাপতি, ওনারা আমাদেরকে প্রচুর পরিমাণে সহযোগিতা, ওনাদের উদ্যোগে অনুপ্রাণিত হয়ে আমরা জয়পুর ব্লক এই তৃতীয়বার আমরা চোখ অপারেশন ক্যাম্প আরম্ভ করলাম আর কি। তো প্রথমবারে আমরা ভয় করছিলাম কীভাবে হবে, চব্বিশটা লোক হয়েছিল, চব্বিশটাই কিন্তু সফল। তারপরে আমরা প্রায় সত্তর জন, সেটাও সফল, সত্তর জন সত্তর জনই সফল। আজকে এখন বাজছে পৌনে একটা, এখন আমাদের একশো চল্লিশ জন লোকের দেখা হয়ে গেছে। তার মধ্যে চোখ অপারেশন করতে যাওয়ার জন্যে, ছানি অপারেশন করতে যাওয়ার জন্যে প্রায় আমাদের ষাট থেকে সত্তর জনের মতো সিলেক্টেড হয়ে গেছে। আগামী ছাব্বিশ তারিখ দুপুর একটার সময় ওদিকে আমরা বাসে করে পুরুলিয়ার যে আপনার পাড়া ব্লকে যে চোখ যে ইন্টারন্যাশনাল চক্ষু হসপিটাল আছে ওখানে অপারেশন করাবো। ওখানে থাকা, খাওয়া দাওয়া এবং বিনামূল্যে দুটো চশমা, পরবর্তীকালে সাত দিন বাদে আবার চেক আপ একবার, তারও পরবর্তীকালে এক মাস বাদে আবার পাওয়ার চেক আপ করা হবে। করে আমরা ওই প্রদানটা, ওই পরিষেবা প্রদানটা আমরা করি কল্পতরু শিল্পী সংসদ, পশ্চিমবঙ্গ কল্পতরু শিল্পী সংসদ জয়পুর ব্লক থেকে। তো পরবর্তীকালে আমরা আরও বড় করার চেষ্টা করব। এর উদ্দেশ্য হচ্ছে সাধারণ মানুষ, যে সমস্ত গরিব মানুষগুলো থাকে, যারা আজকে এসছে বিশেষ করে, তারা এসব সুযোগ সন্ধান নাই যে কোথায় কিভাবে হয় জানে না। তাই আমরা বিভিন্ন জায়গা, বিভিন্ন এনজিও, বিভিন্ন সংগঠন থেকে আমরা যোগাযোগ করে ওই সাধারণ গরিব মানুষদের এই চোখ অপারেশন, চোখের ছানি অপারেশন সম্পূর্ণ বিমান করি। করলে এই যে আমরা একশো জনের মতো করেছি, তারা আমাদেরকে আজকেও তাদের মধ্যে আরেক অন্য একটা চোখ কাটাবে। এটা না করলে ওরা কিন্তু ওই অবস্থাতেই রয়ে যেত।
আমার নাম রহমতুল্লাহ খাঁ, পশ্চিমবঙ্গ কল্পতরু শিল্পী সংগঠনের আমি জেলা কমিটির সদস্য।
এখানে আমরা চক্ষু অপারেশন শিবির এই এলাকার অর্থাৎ জয়পুর থানার বিভিন্ন মানুষ, দুস্থ মানুষ সহ বিভিন্ন পরিবারের মানুষ এখানে আমরা আসে, আমাদের এই শিবির করাই। আমরা সমাজসেবামূলক কাজের সঙ্গে বিভিন্নভাবে যুক্ত আছি। সেই জায়গাতে আমরা রক্তদান শিবির এবং বিভিন্ন ধরনের যে এই এলাকার বিভিন্ন ধরনের যে এই এলাকার কাজের সঙ্গে আমরা যুক্ত থাকি এবং মানুষের পাশে থাকি। সেইভাবে আমরা প্রতি বছরে নেই, এই বছরও আমরা এই চক্ষু অপারেশন শিবিরে এখানে আয়োজন করেছি। আমার নাম সনাতন বাগদি, জয়পুর ব্লকের সভাপতি সনাতন বাগদি, কল্পতরু শিল্পী সংসদ সংগঠন।
আজকে আমাদের এখানে কল্পতরু শিল্পী সংসদের ব্যবস্থাপনায় এই রাউতখণ্ডে এমএসকেতে সাধারণ মানুষদের সুবিধার জন্যে চক্ষু পরীক্ষা শিবির এবং অপারেশন ক্যাম্প এখন পর্যন্ত প্রায় আশির হয়ে গেছে, তো আরও একশো পার হয়ে যাবে এটা। না না, প্রথমে চোখের ট্রিটমেন্ট করা হবে, ট্রিটমেন্ট করে তাকে ট্রিটমেন্ট যদি ডাক্তারবাবুরা মনে করেন যে অপারেশন প্রয়োজন আছে তাহলে তাকে অপারেশন করা হবে। এখান থেকেই তাদের নিয়ে যাওয়া হবে পুরুলিয়াতে, ওখানে অপারেশন করার পরে আবার বাড়িতে পৌঁছে দেওয়া, তাদের যদি চশমা লাগে, কোনো যদি মেডিসিন লাগে, সমস্ত খরচা, খাওয়া দাওয়া, নিয়ে যাওয়া, চশমা, মেডিসিন, সমস্ত কিছু আমরা পরবর্তী ক্ষেত্রে যদি তাদের কোনো রকম সমস্যা হয় আমরা কন্টিনিউ তাদের সঙ্গে যোগাযোগে থাকব, সেক্ষেত্রেও আমরা সেই সমস্যার সমাধান করব। আমার নাম নিজামুদ্দিন শেখ, আমি কল্পতরু শিল্পী সংসদের একজন মেম্বার।